সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার পাঁচ নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা একটু মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুপায়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নং পাঁচ। গুরু ন হত্তা হি মহানুভবান শ্রেয়ঃ ভোক্তুম ভক্ষম অপি ইহ লোকে হতার্থ কামান তু গুরুন ইহ এব ভুঞ্জিয়া ভোগান রুধিরা প্রদিগ্ধন। অনুবাদ: আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তমাখা হবে। তাৎপর্য: শাস্ত্ররীতি অনুসারে যে গুরু জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করা উচিত। দুর্যোধনের কাছ থেকে অর্থ সাহায্য পেতেন বলে ভীষ্ম ও দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। যদিও কেবলমাত্র আর্থিক সাহায্য পাবার ফলে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তাদের উচিত হয়নি। এই অনুচিত কার্য করার ফলে তারা পাণ্ডবদের পরমারাধ্য শিক্ষাগুরুর পদের মর্যাদা থেকে বিচ্যুত হয়েছেন। কিন্তু তা সত্ত্বেও তাদের প্রতি অর্জুনের শ্রদ্ধা কোনো অংশে হ্রাস পায়নি এবং অর্জুন এই কথা ভেবে মনে মনে শিহরিত হয়েছেন যে জাগতিক সুখ উপভোগ করার জন্য তাদের হত্যা করা হলে এই ভোগ হবে তাদের রুধির মাখা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অর্জুনের যে বাক্য, এই বাক্যে একটা জিনিস উপলব্ধি করতে পারি যে আসলে তিনি ছিলেন নির্লোভ, প্রকৃতই একজন ভক্ত। তবে পরমেশ্বর ভগবান ওনাকে নির্দেশ দিচ্ছেন বারবার যুদ্ধ করবার জন্য, কেননা এটা হচ্ছে ধর্মযুদ্ধ। যিনি পাপী এবং অন্যায়কারী তাকে বধ করে, তাকে প্রতিহত করে ধর্ম রক্ষা করতে হলে সেটা করা উচিত, এটা ভগবানের কথা। কিন্তু অর্জুনের কথা হচ্ছে আত্মীয় স্বজনকে তিনি বধ করতে চাইছেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এমনিভাবে আমরা ধারাবাহিকভাবে এগিয়ে যাব। আর ভগবান যে অর্জুনকে উপদেশ দিচ্ছেন এবং অর্জুন সেটা শ্রবণ করছেন, ফলাফল কি হবে সেটা আমরা সবাই জানি। তারপরে আমরা শ্রীমদ্ ভগবত গীতার আলোকে সকলেই জানবো। সকলে আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিও শ্রবণ করবেন, দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, গীতায় নমঃ।